আসসালামু আলাইকুম, Robin computer Academy তে আপনাকে স্বাগতম। গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে pinterest personal account create করতে হয়। আজকের ভিডিওতে দেখাবো পার্সোনাল অ্যাকাউন্টকে কিভাবে বিজনেস অ্যাকাউন্টে ক্রিয়েট করতে হয় এবং প্রোফাইলকে কিভাবে সাজাতে হয়। যারা পূর্বের ভিডিওটি এখনও দেখেননি তারা পূর্বের ভিডিওটি দেখে আসবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই আমাদের pinterest অ্যাকাউন্টটিকে ওপেন করে নিতে হবে। তারপর আমরা আমাদের ডান দিকের উপরে একটি অপশন দেখতে পারবো your profile, এখানে আমরা ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আমরা আমাদের ডান পাশের উপরে দেখতে পারবো ভিউ প্রোফাইল নামে একটি অপশন দেওয়া আছে, এটার উপরে আমরা ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আমরা শেয়ার এবং এডিট প্রোফাইল দুইটি অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দেব। আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর আমরা এখানে আমাদের বাম পাশে অনেকগুলো অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা এডিট প্রোফাইলের উপর আমরা ক্লিক করে দেব। তারপর এখানে আমরা প্রথমে দেখতে পারবো ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এখান থেকে আপনি যে নামটি আইডিটি ক্রিয়েট করতে চাচ্ছেন সে আইডির ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেবেন। তারপর নিচে একটি অপশন দেখতে পারবো অ্যাবাউট। আপনি যে নাম দিয়ে আইডিটি ক্রিয়েট করতে চাচ্ছেন সে বিষয়ে আপনার এখানে কিছু লিখে দিতে হবে। সেই জন্য আমি পূর্ব থেকেই একটি টাইটেল আমি লিখে রেখেছিলাম। তারপর আমরা নিচে আরেকটি অপশন দেখতে পারবো প্রনাউন। এখান থেকে আপনি প্রনাউন সিলেক্ট করে দিবেন। তারপর আমরা আবারও নিচে দেখতে পারবো ওয়েবসাইট। যদি আপনার কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনি ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। সব কিছু দিয়ে দেওয়ার পর আমরা নিচে একটি অপশন দেখতে পারবো সেভ, এই সেভের উপরে আমরা ক্লিক করে দেব। তারপর আমরা উপরে একটি অপশন দেখতে পারবো ফটো, এখান থেকে আমরা চেঞ্জ এর উপর আমরা ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা থাকবে চুজ ফটো, তার উপরে আমরা ক্লিক করে দিব এবং আমরা আমাদের ফাইল থেকে যে ছবিটি দিতে চাচ্ছি সেই ছবিটিকে সিলেক্ট করে আমরা ওপেনের উপর ক্লিক করে দেব এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখতে পারবো আমাদের প্রোফাইল ফটোটি সেট আপ হয়ে গেছে। আমাদের pinterest personal অ্যাকাউন্টকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য আমরা আমাদের বাম পাশে একটি অপশন দেখতে পারবো অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, আমরা তার উপরে ক্লিক করে দেব। তারপর আমাদের প্রথমে দেখাবে জিমেল আইডি। আপনি যে জিমেলটি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেই জিমেল আইডি এখানে শো করবে। দ্বিতীয়ত আমরা দেখতে পারবো পাসওয়ার্ড। যদি আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে আপনি পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর নিচে আরেকটি অপশন দেখতে পারবো পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার যাবতীয় তথ্য এখানে শো করবে।
আপনি চাইলে এখান থেকে যে কোনো তথ্যকে আপনি পরিবর্তন করতে পারবেন। তারপর নিচে একটি অপশন দেখতে পারবো ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন। এখান থেকে আপনি চাইলে অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভ করতে পারবেন এবং চাইলে আপনি অ্যাকাউন্টটিকে ডিলিটও করে দিতে পারবেন। তারপর আমরা একটু উপরের দিকে চলে যাব এবং এখানে দেখব একটি লেখা আছে convert to a business account. এখান থেকে আমরা কনভার্ট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা থাকবে পার্সোনাল এবং বিজনেস, মানে পার্সোনাল অ্যাকাউন্টের কি কি সুবিধা রয়েছে এবং বিজনেস অ্যাকাউন্টের কি কি সুবিধা রয়েছে এটি এখানে দেখানো হবে। এবং নিচে দেখতে পারবো একটি আপগ্রেড নামে একটি অপশন দেওয়া আছে, এই অপশনের উপর আমরা ক্লিক করে দেব।
তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারপেজ ওপেন হবে। এখান থেকে আপনি যে ক্যাটাগরির হন সেই ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি পাবলিশড অর মিডিয়াতে আমি সিলেক্ট করে নিলাম এবং আমি নেক্সটে ক্লিক করে দেব।
তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আমরা প্রথমত দেখতে পারবো বিজনেস নেম। আপনি যে নাম দিয়ে আইডিটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই নামটি আপনি দিয়ে দেবেন। তারপর আমরা দেখতে পারবো কান্ট্রি অথবা রিজন। এখান থেকে আপনি যে দেশ থেকে আইডিটা ক্রিয়েট করতেছেন সে দেশে দিয়ে দেবেন। আমি বাংলাদেশ, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর আপনার সামনে আসবে ওয়েবসাইট। যদি আপনার কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনি লিঙ্কটি দিয়ে দেবেন, আর যদি না দেয়া থাকে তাহলে নিচে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। আমাদের সামনে আবারও এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আমরা প্রথমে দেখতে পারবো what are your business goal, এখান থেকে আপনি তিনটি দিয়ে দিবেন। তারপর আমরা দেখতে পারবো what the focus of the board, আপনি যে বোর্ডের অধীনস্থ ক্রিয়েট করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে দেবেন। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেব এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর আমরা আমাদের প্রোফাইলের উপর ক্লিক করে দেব এবং দেখতে পারবো আমাদের আইডিটি পার্সোনাল থেকে বিজনেসে কনভার্ট হয়ে গেছে এবং আমাদের প্রোফাইল সাজানো হয়ে গেছে। এখানে আইডির একটি কভার ফটো অ্যাড করতে হবে, সেজন্য আমাদের প্লাস আইকনের উপর আমাদের ক্লিক করতে হবে এবং আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে লেখা থাকবে ব্রাউজার, আমাদের এই ব্রাউজারের উপর ক্লিক করে দিতে হবে। তারপর আমাদেরকে আমাদের ফাইলে নিয়ে যাবে এবং আমাদের ফাইল থেকে যে ছবিটা দিতে চাই সেই ছবিটিকে সিলেক্ট করে আমরা আমাদের ওপেনের উপর ক্লিক করে দিতে হবে। তারপর আপনি ছবিটিকে সুন্দর মতো আপনি বসিয়ে নেবেন এবং বসানোর পর আপনি নিচের ডান নামে একটি অপশন দেখতে পারবেন, এই ডানের উপর আপনি ক্লিক করে দিবেন। তারপর আমরা দেখতে পারবো আমাদের আইডির কভার ফটো অ্যাড করা হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে বোর্ড ক্রিয়েট করতে হয় এবং কিভাবে পিন করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।